Hello friends, সবাইকে welcome জানাচ্ছি Raj Education ইউটিউব চ্যানেলে। তো Banglar bari প্রকল্পে পিডাব্লিউএল তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেকের ফোনে একটি করে এস এম এস আসছে আধার ভেরিফিকেশনের। তো আধার ভেরিফিকেশন আপনারা নিজের মোবাইল থেকে কী করে করবেন তার ফুল প্রসেস আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন অ্যান্ড চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি দেখে নিই। তো আধার ভেরিফিকেশনের জন্য আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে undertaking dot W B dot gov dot in. তো আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখব। তো আপনাদের তো আপনাদের বাড়ি সার্ভে করার সময় আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনাদেরকে এখানে বসাতে হবে। তারপর গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাদেরকে এই ঘরে বসাতে হবে। তারপর ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি নতুন পেজ চলে আসবে। এখানে আপনাদের এই ঘরটিতে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদের আধার কার্ড নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। তারপর ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ শো হবে। এখানে আপনারা দেখতে পাবেন ইউডিআইএন জেনারেটেড সাকসেসফুলি। তারপর পেজটাকে একটু রিফ্রেশ করবেন। তারপর আপনাদের কাছে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা দেখতে পাবেন একটু নিচের দিকে আসলে স্ট্যাটাস অ্যাকসেপ্টেড ইউডিআইএন নাম্বারটা আপনারা এখানে দেখতে পাবেন, মানে আপনার কাজ পুরোপুরি সম্পন্ন হয়েছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। Thank you.